আমরাও তো ওটা দিব, আমরাও তো ব্লকে দেবো
ওটা ওকে দেখাতে হবে তো।
আমরাও বলে গেছি
হ্যাঁ, দেখা
যে সার্ভেটা কিসের হচ্ছে।
সার্ভেটা আমরা
Madam madam এটা কিসের সার্ভে বলুন?
এটা হচ্ছে লোকগণনার সার্ভে। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাকে বলতে হবে যে কি কোটা লোক বেশি আছে কোটা কম আছে।
কি লোক না
কেউ যদি বলে যে আমার পরিবার সংখ্যা আমি বাড়াবো, তো বাড়াতে পারে। যে ও বলেছে আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, আমার বাবা মার সাথে আমি থাকবো না, তো ওটা ওটাও করতে পারে। এর মধ্যে আমরা কিছু করতে পারবো না। এটা তো আপনাকে বলেনি যে আমরা বাড়ি দিব, বাথরুম দিব, ঘর দিব, আপনাদেরকে তো এটা বলেনি।
আপনারা আপনারা যে সার্ভে করছেন কোনো ফর্ম দিচ্ছে অফিস থেকে?
হ্যাঁ, আমাদের কোনো ফর্ম দেয়নি।
আপনার নাম, আপনার আপনার ইয়ে
ওখানে সার্ভে হলো এটা
কি আমার নাম আমি বলতে পারবো না তো আপনাকে।
আপনার নাম নেই তাহলে?
আপনার নাম পদ কিছু নেই?
ফর্ম আছে, ফর্ম আপনি দেখলেন, নাম কি জন্য বলবো আপনাকে?
আপনার আপনার নাম পদ কিছু নেই?
না না, আমার নাম নেই। আপনি ফর্ম, আমি কোনো অফিস থেকে আসিনি, আপনি ফর্ম দেখে নিন।
কোন অফিস থেকে এসেছেন আপনি?
ফর্মটা দেখার জন্য ফর্ম দেখে নিন।
ধরতে পারে ভালো করে। ফর্ম হলো institution level questionnaire for F S T P survey.
হুম
আপনারা কি বললেন জনগণনা?
হুম
জনগণনা। এখানে ফর্মে লিখছে name of the house owner as per Aadhaar card, name of members, তারপরে লিখছে টয়লেট ইয়েস অর নো, কার বাড়িতে বাথরুম আছে হ্যাঁ কিংবা না।
hmm হুম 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 তো ওটা কি আমরা,
আপনারা লিখেছেন? আপনারা লিখেছেন কার বাড়িতে বাথরুম কটা আছে লিখেছেন?
হ্যাঁ, ওটা কিছু লিখেছি আমি?
না না, আপনারা যে সার্ভে করছেন, আপনারা এই ফর্মটা ফিল আপ করেছেন?
আমার ওগুলা কোনো লেখার দরকার নাই তো। শুনেন,
আপনারা এই ফর্মটা ফিল আপ করেছেন?
ফর্ম আমি ফিল আপ করবো না তো। ফর্ম তো আমাকে একটাই দিয়েছে কি যারা আমাকে
না না, আপনারা তো লিখবেন ডিটেলস ছবি তুলে
ছবি তুলবো স্যার।
কি, আমি কি জন্য ফর্মে ওটা লিখতে যাব?
আপনাকে দিয়েছে সার্ভে, আপনি লিখবেন তো কে লিখবে?
হ্যাঁ, তো আমি ওটা কি লিখবো না লিখবো সেটা আমার ব্যাপার, তো ওটা আপনাকে আমি দেখাবো নাকি?
এটা আপনার ব্যাপার।
হুম
ঠিক আছে
তাহলে তো আপনি বাড়িতে বসে বসে সার্ভেটা করতে পারতেন।
ঠিক আছে ঠিক আছে।
হুম, বাড়িতে বসে বসে তো সার্ভ করে, কারণ আমার গ্রাম ঘুরে আমাকে দেখতে হবে তো।
প্রত্যেকটা বাড়ি
গ্রামে কি দেখছেন তাহলে
কি
গিয়ে আপনাকে সার্ভে করতে
আপনি?
দেখছি না আমি?
হবে, প্রত্যেকটা বাড়ি এবং এই কাগজটা নিয়ে সার্ভে করতে হবে।
হ্যাঁ, তো বাড়িতে আমি দেখতে পাচ্ছি, আমি তো বাড়ি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ,
আপনি কি লিখেছেন? আপনার দেখি দাদা, আপনার কি লিখেছেন
হুম, কি লিখেছি দেখেন।
এখানে? আপনারা যা লিখছেন নাম, নাম এবং ফ্যামিলিতে কজন আছে, অর্জুন
অর্জুন মন্ডল।
হ্যাঁ, ওটাই।
মণ্ডল, ভীম মণ্ডল, চারজন চারজন। এখানে কার বাড়িতে বাথরুম আছে কি আছে কিছু লেখেননি।
হুম, না,
আপনি লিখেছেন নাম আর কজন আছে।
হুম, কোনো ফ্যামিলিতে আছে।
এখানে লিখছে আপনার নাম as per Aadhaar, name, number of the members, কতজন হাউস হোল্ডে আছে, টয়লেট ইয়েস অর নো, কার বাড়িতে বাথরুম আছে হ্যাঁ কিংবা না।
হুম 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 হুম, তা আমি তো দেখতে পাচ্ছি, আমি যাচ্ছি।
আপনারা লেখেননি, আপনারা লেখেননি।
আমি লিখে নি তো ওটা, আমি ওটা আমি ওটা আচ্ছা
কেন লিখবেন না? আপনি সার্ভে আপনাকে লিখতে হবে।
আপনার ফর্মের শিডিউলটা কি আছে দেখেন তো।
কারো লিখেছে? কারো লিখেছে? কারো বাড়িতে লিখেছে?
না না, কারো লেখেনি।
আচ্ছা, কারো লেখিনি আমি,
তাহলে কারো লেখেনি, ওইগুলো কিছুই
কারো লিখেছে বাথরুম আছে কি আছে কি আছে লিখেছে?
কারো লেখিনি।
লেখেনি।
এটা
লিখেছে? তোমার বাড়িতে লিখেছে? সার্ভে দিয়েছে?
দেখেছে বাথরুম আছে,
লিখেছে? তোর বাড়িতে লিখেছে?
তোর বাড়ি গিয়ে সার্ভে হয়েছে রে?
বাথরুম
কেন কেন কেন? আপনার নাম বলতে হবে তো, আপনার পদ কি বলতে হবে?
নাম বলবো না তো আমি, আমাকে ব্লক থেকে পাঠিয়েছে।
কোন অফিস থেকে পাঠিয়েছে আপনাকে? আপনি প্রথম বললেন না কেন যে আপনি বলবো কেন?
হ্যাঁ, আপনাদের গ্রামে আমরা কাজ করতে এসেছি, আপনার বাড়ি যদি ঢুকে দেখি যে দাদা আপনার, শুনেন আমার কথা শুনেন, দেখ আমি দেখে এর আগে আমি দেখে গেছি, আমি এর আগে আমি দেখে গেছি।
আপনি ঢুকতে হবে, বাথরুমটাও দেখতে হবে আপনাকে। ছবি তুলেছিস কোথায়?
আমি আপনার বাড়ি আসিনি কাকু, এর আগে বাথরুমের জন্য এসেছি আপনাদের গ্রাম থেকে। মানে
আপনি বাথরুমের কথা একবার জনগণনা বলেছেন, জনগণনা।
আচ্ছা, জনগণনা, হ্যাঁ জনগণনারই কথা বলেছি, জনগণনারই কথা বলেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে,
এবার আপনার আপনি বলছেন যে এটা বাথরুমে আছে, ঠিক আছে মানলাম যে আমি।
ঠিক আছে।